তাহলে সামান্য ক্লাস 7-এর ফুয়া যদি এই অবস্থা, এখন এই অবস্থা করে বাইরে কি হইব? আজ ইবারে যদি অনরা বাইরে দন, তাহলে আজ আঁর বুক খালি, আঁর বুক ঘাসি দিবে কে, আর তার নাই, বড় কথা অনরার ফুয়ার। অনরা দেয়, অনরার বুক খালি হইব।
ভবিষ্যতে পাঁচজনকে ফাঁসি দিলে ভবিষ্যতে এই ধরনের ছেলেরা ভয় পাবে। ওদের যদি কিছু না হয়, টাকা দিয়ে পয়সা দিয়ে যে জামিন হয়ে যেত, তার দেশে এটা কিছু হবে না।
প্রিয় দর্শক, গত 2 মাস আগে স্কুলের বেঞ্চে বসা নিয়ে সহপাঠীদের সাথে সানোয়ারা বালক উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র রাহাত খানের কথা কাটাকাটি হয়, সেটি মীমাংসাও হয়ে যায়। কিন্তু এই ঘটনার জেরে গত মঙ্গলবার টিফিন ছুটির পর হামিদচরে ক্রিকেট খেলার মাঠ আছে বলে তাকে নদীর তীরে নিয়ে যায় তার সহপাঠীরা। সেখানেই পূর্ব পরিকল্পিতভাবে তারা মেরে নদীতে ফেলে দেয় বলে অভিযোগ করেন নিহত রাহাতের পিতা মোহাম্মদ লিয়াকত আলী। তিনি এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
ওর সাথে এই বিগত 2 মাস আগে লেখাপড়া হচ্ছে, আমার ছেলে একটু ভালো। ও বলছে, "আমি এখানে বসবো", আমার ছেলে বলছে, "এখানে বসবো।" একটু কোটাকাটি, ছোটোখাটো একটা মারামারি ছিল। মারামারি হয়েছে 2 মাস, মিনিমাম 2 মাস আগে। ওরা আমার আম্মারা এসে বলছিল, "আম্মু, ছেলে একটা বলছিল আমাকে মারবে।" তা আমি ওরা বলছিল কি আমি মারবো। ওয়াহিদ, ওয়াহিদ নামের ছেলে, ওরা চার পাঁচজনে একটা গাড়ি তুলে ওইদিকে নিয়ে গেছে। ওদের সাথে চলে গেছে চার পাঁচজন। ওয়াহিদ ছিল, আর চার পাঁচ, ওরা তিন, মোটামুটি হচ্ছে পাঁচজন ছিল। অটো রিক্সা নিয়ে ওরা ওদিকে চলে গেছে। তো আমি বলতেছি যে আমার ভাই বেদেরকে বলতেছি যে ওয়াহিদ নাম ছেলেকে ধরো, সব তদন্ত হয়ে যায়। যাওয়ার পর দেখতেছি এই মেইন রোড থেকে মিনিমাম 200-300 ফুট, মিনিমাম 400-500 ফুট ভিতরে, মানে এদিকে সব গাড়ি যাওয়া যায় না, মানুষ যেতে পারে। এখানে যাওয়া, আমরা হাঁটে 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 এখানে গেছি। যাওয়ার পর দেখতেছি এদিকে এদিক খালের পাড়ে দেখতেছি, নদীর পাড়ে দেখতেছি, নদী একরকম বাড়ার সরে। দেখছি সরের মধ্যে আমার ছেলে এভাবে কলাটা নিচে দিকে দিয়ে এভাবে ঠ্যাংটা ফুটের ভিতর। তারপর এখন আমরা মেইন রোড থেকে সরের মধ্যে যাইতে অনেক অনেক দূরে, প্রায় 200-300 ফুট দূরত্ব হবে। মানে আমরা 200-300 ফুট দূরে। আমার ওয়াইফের বোন ছিল, আমি যাইতে পারছি না, আমার হাটের মধ্যে এখানে ফুট টুট ময়লা টয়লা। ওরা যাই দেখতেছে, যখন জায়গার দেখেন সামনে সামনে গেছে, দেখতেছে যে এটা আমার ছেলে রাহাত। তারপর কি করছে, আমার ভাইরা বলছে, "তুমি ধরিও না, এভাবে থাকো, পুলিশকে খবর দাও।" তো আমার ছেলের এখন আমি মর্মান্তিক মৃত্যু হয়েছে আমার ছেলে, আমি সুস্থ বিচার চাই, ওর ফাঁসি চাই। এতটুকু ছেলে যদি এত বড় কাজ করতে পারে, ভবিষ্যতে ওর যদি বিচার যদি না হয়, আরো বড় বড় কাজ করতে পারে। তো সেই জন্য আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই, যাতে আমি সুস্থ বিচার পাই, আমি ওর ফাঁসি চাই, যাতে ভবিষ্যতে ওর পাঁচজনকে ফাঁসি দিলে ভবিষ্যতে এই ধরনের ছেলেরা ভয় পাবে। ওদের যদি কিছু না হয়, টাকা দিয়ে পয়সা দিয়ে যে জামিন হয়ে যেত, তার দেশে এটা কিছু হবে না, টাকা দিয়ে দেশে। তারপর এখন আমি চাই বিচার, আমার কথা যে আমি চাই বিচার, ওর ফাঁসি, এটাই আমি চাই, সুস্থ একটা বিচার চাই।
রাহাতের মায়ের আর্তনাদে আকাশ বাতাস যখন ভারী হয়ে উঠছিল, তখন তিনি বারবার জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। তিনি নিজের ছেলেকে হারিয়ে ভবিষ্যতে যাতে আর কোনো মায়ের সন্তানকে এভাবে যাতে জীবন দিতে না হয়, তাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন।
7টা কি 8টার মতন হলো। তারা বহুত চেষ্টা করছে, কিন্তু পুলিশ তো তারপরে বহুত সহায়তা করছে, ওর এখনো বাসা নাই। আঁই এখন চাই যে আঁর ফুয়ারে যারা নিয়ে অত্যাচার গরি মাইজ্জে, তারার শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি, শাস্তি বলতে ফাঁসি চাই। আঁর ফুয়ার মৃত্যুর বদল মৃত্যু। যে ওয়াহিদে চার পাঁচ জনের নাম যেগুন হইয়ে বেগ্গুনর একই রকম শাস্তি দন ফরিবো। তাহলে এই ফুয়াগো যদি অনরা শাস্তি ন দি যদি বাইরে ফাটান, এই ক্লাস 7-র ফুয়া যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে বাইরে সব তার ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ কি অইবো অনরা হন? অনরা দেশবাসী হন, ভবিষ্যৎ কি অইবো? ক্লাস 7 ফুয়া যদি এই ধরনের ফুয়ার কি হইতে পারে? অনরা ফুয়া তুমি কি বলে হারি দি ফেলে দি। ইতার আব্বু দেখি না, তাহলে সামান্য ক্লাস 7-র ফুয়া যদি এই অবস্থা, এই অবস্থা করে বাইরে কি অইবো? আজ যদি অনরা বাইরে দন, তাহলে আজ আঁর বুক খালি, আঁর বুক ঘষি দিবে কে, আর তার নাই, বড় কথা অনরা ফুয়ার। অনরা দেয়, অনরার বুক খালি অইবো। আঁই তাহলে অনরার কাছে অনুরোধ, আঁই এবার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অনরা বিচারে বলে কি হবে না, আঁই আর মাতিম না, আঁই শেষ। আর মাতিম না।
রাহাত ছিল পরিবারের সবার ছোট এবং সানোয়ারা বালক উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর মেধাবী ছাত্র। লেখাপড়ার পাশাপাশি রাহাত ক্রিকেট খেলায় ছিল পারদর্শী। সে গাড়ির ড্রাইভিং করতে পারত বলে জানান তার পরিবারের অন্যান্য সদস্যরা।
ও এডে হনোদিন হইজ্য ন গরে। তে এডে হনোদিন হইজ্য ন গরে।
হনো কিয়র লই না? এলাকার হনো কিয়র লয় না?
এডে কেউ লই হইজ্য ন গরে।
কিয়র লই তর্কাতর্কি অয় না?
তর্কাতর্কি কেউ লই ন। ইতা আঁর লই এক লগে খেলা হা। ইতা আঁরে হনোদিন মানে আঁর বন্ধু বেক্কুন আঁরে সাইজ লইনে বাইট্টে রাহে, কিন্তু ও আঁরে হনোদিন বাইট্টে ন রাহে, আঁর সাইজ লইনে হনোদিন মস্কারি ন গরে।
আচ্ছা।
ও স্কুলত্তুন আয় মতন আগে আঁরে তুয়া, আঁর লই খেলা হা।
কি খেলায়?
ও সব সময় ক্রিকেট খেলে এবং মোবাইলের মধ্যে আঁর লগে ফ্রি ফায়ার খেলে এক লগে সব সময়।
আচ্ছা।
আঁত্তুন ব্যাট ন আছিল যে, আঁর ব্যাট ভাঙ্গি দে, ব্যাডমিন্টনর ব্যাট, ও আঁরে ব্যাট কিনি দি, ওর আম্মুরে হইতো মানা গইজ্জি যে ওর আম্মুরে গাইল দিবো, ওর আম্মু হইলে, তার ব্যাট কিনি দি খেলা হাইবার লাই তার লগে আঁর ব্যাট ভাঙ্গি দে। ইতে গাড়ি চলাইতো, ইতে গাড়ি লইনে ঘুরতো যাইতো, ইতার আব্বুরে উদ্দা আঁরে লইনে ঘুরতো যাইতো। তে আঁরে হই দে, ইতে গাড়ি চলন শিখাইবো আঁরে, ইতে এক লগে তাইবো। তো হনমিক্কে ঘুরতো যাইলে আঁরে লই যাইতো আগে, আঁরে ডাহি এনে লইতো। তে এডে আঁর লই ক্রিকেট খেলা হাইতো, সব খেলাই ফাইতো। ও ন ফাইতো দে এমন কিছু ন আছিল।
আচ্ছা।
আমার ভাই প্রতিদিন এখানে উঠানে খেলতে বের হইতো যে আমার সাথে প্রতিদিন দেখা হইতো। আমি কোচিংয়ে যাইতাম যে ওর সাথে আমার দেখা হইতো। ও যখন প্র্যাকটিস থেকে আসতো তখন আমার দেখা হতো। ও মাঝে মাঝে স্কুল থেকে যখন আসতো, আমার যখন হাফ আওয়ার থাকতো স্কুলে, তখন স্কুলে যাওয়ার সময় ওর সাথে আমার দেখা হতো। মানে বলতে গেলে অনেক বেশি ঘনিষ্ঠ ছিল। ও আমাকে যেখানে এলাকায় কোনো কোনো ধরনের ঘটনা ঘটলে খেলার সময়, যেহেতু ও সবসময় খেলতো ক্রিকেট খেলা, পাড়ায় সবার সাথে ওর অনেক ভালো মানে ঘনিষ্ঠতা আছে। তো কোনো ঘটনা ঘটলো আমাকে এসে বলতো, এরকম একটু একটু শুনছি। এখন চারজন ছেলে আমার ভাইকে যেভাবে মারধর করেছে, ওর লাশ দেখে আমি যতটুকু বুঝছি, এরকম এত ছোট ছোট চারজন ছেলে মিলে তো এভাবে ওকে মারা সম্ভব না। ওদের সাথে নিশ্চিত কেউ ছিল। আর একটা শুধু ফার্স্ট বেঞ্চে বসার জন্য এরকম ক্ষোভের মধ্যে সে 2 মাস ধরে প্ল্যানিং করে ওকে এভাবে মার্ডার করা তো একটা ক্লাস 7-এর ছেলের মাথায় তো এত বেশি এরকম পরিষ্কারভাবে কিভাবে কি করতে হবে এগুলো তো আসার কথা না। আর ওর অন্ডকোষটা যেভাবে মারা হয়েছে, ওদের মাথায় আসছে কেন এই ধরনের জিনিসটা? বেশি দিন না হোক, 2 মাস তো হয়েছে কমসে কম বন্ধুত্ব, বেশি দিন না হতো হয়নি, একটু তো মায়া লাগার কথা ছিল মারার সময়, লাগে নাই তো। মানে মারছে তো ইচ্ছা মতো মারছে। ও ক্রিকেট খেলতো, বড় হয়ে অনেক বড় ক্রিকেটার হওয়ার ইচ্ছা ছিল।
পুরা দিলাম ওর পোস্টমর্টম মতো শুরু করে লই ওর গোসল করানোর মতো লই ব্যাগ কিনে বানিয়ে দিলাম।
আচ্ছা, ওর শরীরত কেল্লা কেল্লা ক্ষত দেখুন?
প্রথমে ওর যখন আরা পাই তুয়াই পাই তুয়াই কোনো বড় গাছ মধ্যে প্রচুর পুরা দিল, পুরা কিছু কিছু দেখা গিয়ে কিছু কিছু দেখানো যায়।
সালাম ভাই, সালাম ভাই, শুনেন আমি কি বলি, রাহাতের যদি শুনেন, রাহাতের যদি কিছু খেলার দৃশ্য থাকে, হ্যাঁ, আপনার মোবাইলে ওগুলো একটু আমাকে পাঠান তো।
পরে যখন আর ওর গোসল করাইতাম লই গিয়ে, গোসল করানোর পরে ওরা ওর শরীরের মধ্যে প্রথমে দেখি দিই ওর হুঁশ, মানে যে দেখা মরত দাম
ওর খেলা
অন্ডকোষ।
যে অন্ডহুঁশ অন্ডহুঁশ কমপ্লিট করতে তারা বানিয়ে দিই।
ব্যাটিং বোলিং হোক, ওর বাথরুম হচ্ছে, বাথরুমে কাজ করতেছে, ওর মানে ব্যাটিং খেলার সম্বন্ধে কিছু থাকলে একটু তাড়াতাড়ি পাঠান তো আমাকে।
তারপর দেখি ওর লামের মধ্যে দাগ, মানে কিছু দিন ফিরতি হয়তো এভাবে দাগ আর কিছু ফিরত, আর ওর হানি গেল তো বানাবে দেখি কান আর কিন্তু আছে মুখ এখানে দুয়ো দাঁত নাই, এই দুয়ো দাঁত কমপ্লিট ভাঙে পড়ে গিয়ে।
ওখানে লাগতেছে যে একটু তাড়াতাড়ি পাঠান, ওরা বসেন।
তারপরে দেখি দেখানোর পরে দেখি ওর ফিরতে দেখি আঘাত দেখি, লামতে আঘাত দেখি, তারপরে অন্ডকোষ তো কমপ্লিট নাই, অনেক এমনভাবে আঘাত দেখি।
মামা হইলে ওই
আর তখন ওর গোসল করাই, গোসল করার পরে দেখি এই অবস্থা। তারপরে গোসল করানোর পরে আবার ওর ব্রেনও তো আউট করছি, তারা গিয়ে পোস্টমর্টম করে ও ওই ওদের প্রচণ্ডভাবে কি আঘাত করা গিয়ে।
হ্যাঁ।